হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি বেশ ভালো আছো। আমি দীপ বিশ্বাস তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGEE8-এ। বন্ধুরা, আজ আমরা পড়ব একাদশ-দ্বাদশ শ্রেণীর ব্যবস্থাপনা প্রথম পত্র বইয়ের পঞ্চম অধ্যায়, অর্থাৎ যৌথ মূলধনী ব্যবসায়। বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই মনে আছে গত এপিসোডে আমরা এই অধ্যায় অর্থাৎ পঞ্চম অধ্যায় যৌথ মূলধনী ব্যবসা নিয়ে আলোচনা করেছিলাম। হ্যাঁ বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই এটিও মনে আছে যে গত এপিসোডে কোম্পানির শ্রেণী বিভাগের কিছু অংশ আমাদের পড়ার বাকি ছিল। তো আজ সেই বাকি থাকা শ্রেণী বিভাগগুলো সম্পর্কে তো জানবই, এরই সাথে কোম্পানির আরও কিছু গুরুত্বপূর্ণ টপিক সম্পর্কে জেনে নেব। বন্ধুরা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে যৌথ মূলধনী ব্যবসায়ের শ্রেণী বিভাগের বাকি অংশ এবং কোম্পানি সংগঠনের গঠন প্রণালী। বন্ধুরা, তাহলে শুরু করি গত এপিসোডে শুরু করা যৌথ মূলধনী ব্যবসায়ের শ্রেণী বিভাগ দিয়ে। একবার একটু প্রধান ভাগগুলো চোখ বুলিয়ে নাও। প্রথমেই আসছে সনদপ্রাপ্ত কোম্পানি, এরপরে সংবিধিবদ্ধ কোম্পানি, তারপরে নিবন্ধিত কোম্পানি, এরপরে অনিবন্ধিত কোম্পানি এবং সব শেষে অন্যান্য কোম্পানি। বন্ধুরা, গত এপিসোডে আমরা জেনেছিলাম নিবন্ধিত কোম্পানির অধীনে সসীম দায়সম্পন্ন কোম্পানি দুটির ভাগের কথা। একটি শেয়ার মূল্য দ্বারা সীমাবদ্ধ দায় কোম্পানি এবং অপরটি হচ্ছে প্রতিশ্রুতি দ্বারা দায় সীমাবদ্ধ কোম্পানি। কি তাই তো বন্ধুরা? এবারে দেখো, প্রতিশ্রুতি দ্বারা দায় সীমাবদ্ধ কোম্পানিটি কেমন হয়। যে সীমিত দায়সম্পন্ন কোম্পানির সদস্যগণ তাদের কৃত শেয়ারের আঙ্কিক মূল্য ছাড়াও কোম্পানির অবসায়নকালে কোম্পানির দেনার নির্দিষ্ট অংশের দায় বহন করার প্রতিশ্রুতি দান করে, তাকে প্রতিশ্রুতি দ্বারা দায় সীমাবদ্ধ বা গ্যারান্টি দ্বারা সীমিত দায় কোম্পানি বলা হয়। অন্যদিকে কোম্পানি আইনের ৫-এর ক ধারা মতে যে সীমিত দায়সম্পন্ন কোম্পানির সদস্যদের দায় তাদের ক্রয়কৃত শেয়ারের আঙ্কিক মূল্য বা ফেস ভ্যালু দ্বারা সীমাবদ্ধ থাকে, তাকে শেয়ার দ্বারা বা শেয়ার মূল্য দ্বারা সীমিত দায় কোম্পানি বলা হয়। বন্ধুরা, অধিকাংশ যৌথ মূলধনী কোম্পানি এ শ্রেণীর অন্তর্ভুক্ত। এটি মনে রেখো, এ প্রকার কোম্পানির নামের শেষে লিমিটেড শব্দটি লিখতে হয়। বন্ধুরা, শেয়ার মূল্য দ্বারা সীমিত দায় কোম্পানিকে দুটি শ্রেণীতে ভাগ করা যায়। একটি হচ্ছে প্রাইভেট লিমিটেড কোম্পানি এবং অপরটি হচ্ছে পাবলিক লিমিটেড কোম্পানি। বন্ধুরা, ১৯৯৪ সালের কোম্পানি আইনের ২-এর ট ধারা মতে ন্যূনতম দুজন এবং সর্বাধিক ৫০ জন সদস্য নিয়ে সীমাবদ্ধ দায়ের ভিত্তিতে যে কোম্পানি গঠন করা হয় তাকে বলা হয় প্রাইভেট লিমিটেড কোম্পানি।
এরূপ কোম্পানি জনসাধারণের উদ্দেশ্যে শেয়ার ক্রয়ের আমন্ত্রণ জানাতে পারে না এবং এর শেয়ারগুলো অবাধে হস্তান্তরযোগ্য নয়। অন্যদিকে এই আইনের ২-এর ইও ধারা মতে কমপক্ষে ৭ জন এবং সর্বোচ্চ শেয়ারের সংখ্যা দ্বারা সীমাবদ্ধ যে কোনো সংখ্যক সদস্য নিয়ে এ কোম্পানি গঠিত হয়। এরূপ কোম্পানি জনসাধারণের মাঝে এর শেয়ার বা ডিবেঞ্চার ক্রয়ের আমন্ত্রণ জানাতে পারে এবং এর শেয়ার অবাধে হস্তান্তরযোগ্য। বন্ধুরা, মালিকানা এবং নিয়ন্ত্রণের ভিত্তিতে পাবলিক লিমিটেড কোম্পানিকে কয়েকটি ভাগে ভাগ করা যায়। একটি হলো সরকারি কোম্পানি। এর সংজ্ঞায় বলা যায় যে কোম্পানির সকল শেয়ার অথবা কমপক্ষে ৫১% শেয়ারের মালিকানা সরকারের হাতে থাকে তাকে সরকারি কোম্পানি বলা হয়। সরকারি কোম্পানি যখন আছে নিশ্চয় বেসরকারি কোম্পানিও রয়েছে। হ্যাঁ বন্ধুরা, যে কোম্পানির সকল শেয়ার বা অধিকাংশ শেয়ারের মালিক জনসাধারণ তাকে আমরা বলবো বেসরকারি কোম্পানি। বন্ধুরা, এরপরে আছে হোল্ডিং কোম্পানি বা ধারক কোম্পানি। কোম্পানি আইনের ২-এর ৫ ধারা মতে যে কোম্পানি অন্য কোনো এক বা একাধিক কোম্পানির সকল শেয়ার অথবা ৫০%-এর অধিক শেয়ার ক্রয় করে তার পরিচালনা এবং নিয়ন্ত্রণের অধিকার লাভ করে তাকে হোল্ডিং কোম্পানি বা ধারক কোম্পানি বলা হয়। বন্ধুরা, ঠিক এর বিপরীত ঘটনা ঘটে সাবসিডারি কোম্পানি বা অধীনস্থ কোম্পানির ক্ষেত্রে। দেখো, কোম্পানি আইনের ২-এর ২ ধারা মতে কোম্পানির অধিকাংশ শেয়ার মালিকানা, ভোটদান ক্ষমতা, কোম্পানির পরিচালনা এবং নিয়ন্ত্রণ ক্ষমতা অন্য কোনো কোম্পানির অধীনে চলে যায়, সে কোম্পানিকে সাবসিডারি কোম্পানি বলা হয়। বন্ধুরা, ব্যাপারটি আরেকটু বুঝিয়ে বলি। মনে করো অ্যান্ট একটি কোম্পানি, আরেকটি কোম্পানির নাম হচ্ছে ব্যাট। এখন অ্যান্ট যদি ব্যাটের সকল শেয়ার অথবা ৫০%-এর অধিক শেয়ার ক্রয় করে ফেলে তখন অ্যান্ট ব্যাট কোম্পানি পরিচালনা এবং নিয়ন্ত্রণের অধিকার লাভ করবে। এক্ষেত্রে অ্যান্টকে ব্যাট কোম্পানির হোল্ডিং কোম্পানি বলবো, অন্যদিকে ব্যাট কোম্পানিকে বলা হবে অ্যান্ট কোম্পানির সাবসিডারি কোম্পানি। বন্ধুরা, এখন আসি অনিবন্ধিত কোম্পানিতে। অনিবন্ধিত কোম্পানি হচ্ছে ৭-এর অধিক সংখ্যক সদস্য নিয়ে গঠিত কোনো অংশীদারি ব্যবসায় বা সমিতি বা কোম্পানি। বন্ধুরা, তবে অনিবন্ধিত কোম্পানি হওয়ার আরেকটি শর্ত হচ্ছে এ ব্যবসাগুলো ১৯৯৪ সালের কোম্পানি আইন বা এর পূর্বে বলবৎ কোনো কোম্পানি আইন দ্বারা নিবন্ধিত হবে না। সোজা কথা, যে ব্যবসা কোম্পানি আইন দ্বারা নিবন্ধিত নয় এবং ৭-এর অধিক সদস্য নিয়ে গঠিত সেগুলোই হচ্ছে অনিবন্ধিত কোম্পানি। বন্ধুরা, সবশেষে আসে অন্যান্য কোম্পানি।
অন্যান্য কোম্পানির মাঝে তিন ধরনের কোম্পানির কথা বলছি। দেখো, বিদ্যমান কোম্পানি, বিদেশি কোম্পানি এবং অব্যবসায়ী বা মুনাফাবিহীন কোম্পানি। 1994 সালের কোম্পানি আইনের 2-1 ঢ ধারা বিধান মোতাবেক বিদ্যমান কোম্পানি বলতে এ আইন প্রবর্তনের পূর্বে যে কোনো সময় বলবৎ কোম্পানি সংক্রান্ত কোনো আইনের অধীনে গঠিত ও নিবন্ধনকৃত এমন কোম্পানিকে বোঝায় যা উক্ত আইন প্রবর্তনের পরেও বিদ্যমান। বন্ধুরা, আচ্ছা, আমি যখনই কোম্পানি আইনের কথা বলছি, আমি কিন্তু বর্তমানে প্রচলিত 1994 সালের কোম্পানি আইনের কথাই বলছি, এটি মাথায় রেখো। এবারে বিদেশি কোম্পানি। বন্ধুরা, কোম্পানি আইনের 378 ধারার বর্ণনা অনুসারে কোনো কোম্পানি দেশের বাইরে গঠিত এবং নিবন্ধিত হয়ে বাংলাদেশের অভ্যন্তরে কর্মস্থল প্রতিষ্ঠা করার নিমিত্তে কোম্পানি সংক্রান্ত বিভিন্ন দলিলপত্র পুনরায় এদেশের কোম্পানিসমূহের নিবন্ধকের নিকট দাখিল করে নিবন্ধনপত্র লাভ করলে তাকে বিদেশি কোম্পানি বলা হয়। বন্ধুরা, অন্যান্য কোম্পানির শেষ প্রকার হচ্ছে অব্যবসায়ী বা মুনাফাবিহীন কোম্পানি। যে কোম্পানির অর্জিত মুনাফা সদস্যদের মধ্যে বন্টন না করে এর উদ্দেশ্যসমূহ বাস্তবায়নের নিমিত্তে ব্যয় করা হয়, তাকে অব্যবসায়ী বা মুনাফাবিহীন কোম্পানি বলা হয়। কোম্পানি আইন অনুযায়ী এ ধরনের কোম্পানি গঠিত হলেও প্রকৃতপক্ষে তা কোনো ব্যবসায় নয়। আরেকটি ব্যাপার মনে রেখো, এর নামের শেষে কিন্তু লিমিটেড শব্দটি ব্যবহার করতে হয় না। চলো বন্ধুরা, এবারে দেখে নেই কোম্পানি সংগঠনের গঠন প্রণালী। সাধারণত চারটি পর্যায়ে কোম্পানি ব্যবসায় গঠিত হয়ে থাকে। সেগুলো হচ্ছে উদ্যোগ গ্রহণ পর্যায়, দলিলপত্র প্রণয়ন পর্যায়, নিবন্ধনপত্র সংগ্রহ পর্যায় এবং সবশেষে কার্যারম্ভ পর্যায়। বন্ধুরা, চলো শুরু করি উদ্যোগ গ্রহণ পর্যায় দিয়ে। বুঝতেই পারছ, এটি কোম্পানি গঠনের প্রথম ধাপ। প্রাথমিক পর্যায়ে কয়েকজন ব্যক্তি তথ্য সংগ্রহ, বিচার বিশ্লেষণ, পরিকল্পনা গ্রহণ ইত্যাদির মাধ্যমে কোম্পানি গঠনের উদ্যোগ গ্রহণ করেন। এই যে যারা উদ্যোগ গ্রহণ করল তাদের উদ্যোক্তা বলা হয়। বন্ধুরা, একটি কথা তোমাদের আরেকবার মনে করিয়ে দিচ্ছি। প্রাইভেট লিমিটেড কোম্পানির ক্ষেত্রে কমপক্ষে দুজন এবং পাবলিক লিমিটেড কোম্পানির ক্ষেত্রে কমপক্ষে 7 জন উদ্যোক্তা একত্র হওয়া আবশ্যক। বন্ধুরা, তোমরা যদি কোম্পানি গঠন করতে চাও, সেটি প্রাইভেট হোক আর পাবলিক, উদ্যোগ গ্রহণ পর্যায়ে তোমাদের খুব গুরুত্বপূর্ণ কিছু কাজ সম্পাদন করতে হবে। বন্ধুরা, এর পরের পর্যায় হলো দলিলপত্র প্রণয়ন পর্যায়। দলিলের মাঝে দুটি দলিল কোম্পানির জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের কিন্তু অবশ্যই এ দুটি দলিলের নাম মনে রাখতে হবে। একটি হলো স্মারকলিপি বা সংঘ স্মারক, ইংরেজিতে যাকে বলা হয় মেমোরেন্ডাম অফ অ্যাসোসিয়েশন। অন্যটি হচ্ছে সংঘবিধি বা পরিমেল নিয়মাবলী, ইংরেজিতে নাম হচ্ছে আর্টিকেলস অফ অ্যাসোসিয়েশন। বন্ধুরা, স্মারকলিপি কোম্পানির প্রধান দলিল। এতে কোম্পানির নাম, ঠিকানা, উদ্দেশ্য, মূলধন, শেয়ার হোল্ডারদের দায়, সম্মতি ইত্যাদি লিপিবদ্ধ থাকে। অন্যদিকে কোম্পানির অভ্যন্তরীণ পরিচালনা সংক্রান্ত নিয়ম পদ্ধতি লেখা হয় সংঘবিধি বা পরিমেল নিয়মাবলীতে। বন্ধুরা, তবে পাবলিক লিমিটেড কোম্পানি আইনের তফসিল ১-এ সংঘবিধির একটি ফরম্যাট দেয়া আছে। অনেক কোম্পানি নিজেরা এই দলিল প্রস্তুত না করে তফসিল ১কেই সংঘবিধি হিসেবে গ্রহণ করেন। তাই তোমরাও যদি তাই করতে চাও, সেক্ষেত্রে শুধু এ মর্মে একটি লিখিত সিদ্ধান্ত গ্রহণ করলেই চলবে। হ্যাঁ বন্ধুরা, সেটি হবে আমরা তফসিল ১কেই সংঘবিধি হিসেবে গ্রহণ করেছি। বন্ধুরা, আমি খুবই দুঃখিত, এই এপিসোডে তোমাদের কোম্পানি গঠনের পুরো নিয়মটি শিখাতে পারছি না, কারণ পুরো নিয়মটি একসাথে বললে তোমাদের মনোযোগটি আর থাকবে না, তোমরা মনেও রাখতে পারবে না। আজ তাহলে এ পর্যন্তই বন্ধুরা, আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে আবারও দেখা হবে তোমাদের সঙ্গে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8-এর সঙ্গে থেকো। ধন্যবাদ। চলো বন্ধুরা, এতক্ষণের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস দেখে নিই। কোম্পানির প্রধান ভাগগুলো হলো সনদপ্রাপ্ত কোম্পানি, সংবিধিবদ্ধ কোম্পানি, নিবন্ধিত কোম্পানি, অনিবন্ধিত কোম্পানি এবং অন্যান্য কোম্পানি। নিবন্ধিত কোম্পানি দুই ধরনের, সসীম দায়সম্পন্ন কোম্পানি এবং অসীম দায়সম্পন্ন কোম্পানি। সসীম দায়সম্পন্ন কোম্পানি দুই ধরনের, শেয়ার মূল্য দ্বারা সীমাবদ্ধ দায় কোম্পানি এবং আরেকটি হল প্রতিশ্রুতি দ্বারা দায় সীমাবদ্ধ কোম্পানি। অন্যান্য কোম্পানির মাঝে আছে বিদ্যমান কোম্পানি, বিদেশি কোম্পানি এবং অব্যবসায়ী বা মুনাফাবিহীন কোম্পানি। চারটি পর্যায়ে কোম্পানি ব্যবসায় গঠিত হয়ে থাকে: উদ্যোগ গ্রহণ পর্যায়, দলিলপত্র প্রণয়ন পর্যায়, নিবন্ধনপত্র সংগ্রহ পর্যায় ও সবশেষে কার্যারম্ভ পর্যায়। উদ্যোগ গ্রহণ পর্যায়ের প্রধান কাজগুলো হল সম্ভাব্যতা যাচাই, আর্থিক পরিকল্পনা তৈরি, নাম নির্বাচন, নামের ছাড়পত্র সংগ্রহ। কোম্পানির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি দলিল হল স্মারকলিপি বা সংঘ স্মারক এবং সংঘবিধি বা পরিমেল নিয়মাবলী।